হ্যাঁ,
সাপটা তো দেখান লাগবে, বসেন।
আসসালামু আলাইকুম।
এ গুক এ সাবা এ গোকু সাবানি নাই দাদা,
তাহলে
এটা ধামরাইস দাঁড় সাপের মতনই কালাডা কালাডা
ধামরাস।
হুম,
এই বাবা কয় পিস?
Normal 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 normal.
হ্যাঁ নরমাল।
জোরেছে, খুশা পাল্টাছে।
হ্যাঁ, খোসা পাল্টাছে না?
এটা ধামরাইস।
ধামরাইস
হুম,
ও
এই তাই হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ হাত করে লম্বা হয়।
মুখটা মুখটা একটু।
লম্বা হয়।
পঁয়ত্রিশ হাত
হ্যাঁ,
ভাই ওইটা কি আপনার জানা আছে?
কেমন লাগে?
অনেকে বলে যে কাটা দেয়, কামড় দিলে কিছু হয় না।
সব বাজে কথা।
বাজে কথা না, কামড় দিলে কাজ হয়ে যায়।
এ যে এ যখন শঙ্খ ধরে ওর পুষলঙ্গ বাইর করে দেয়, ওর পুষলঙ্গ বাইর করে দেয়, সবাই মনে করে ও কাটা।
হ্যাঁ না, কাটা
এই কারণে জন্যই সবাই কয় কাটা আছে, মারিয়ে দেয়।
কিন্তু মূলত কামড় কামড় দিলে কাজ হয় না, কামড় দিলে কিছু হয় না,
এই না না না, এইটাই তো উপকার করে। আপনারা এই যে বসবাস করতেছেন এই বাংলাদেশে,
ইঁদুর মিঁদুর আবে যাবে,
হ্যাঁ
আপনারা তো বাইচে যাচ্ছেন, ও ওর জন্যই বাইচে যাচ্ছেন, ওর জন্যই বাইচে যাচ্ছেন।
ওর জন্য অন্য কিছু ঢোকে না, তাই না?
গোকু সাপগুলো হচ্ছে বড় সাপ, আর গোকু সাপ বড়গুলো ও খেয়ে ফেলা দেয় তো বাচ্চাগুলো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ভিডিওতে দেখছিলাম।
হ্যাঁ হয়েছে হয়েছে ভাই, হয়েছে,
আছে
হ্যাঁ, এটার কোনো বিষ নাই?
হ্যাঁ হয়েছে, ঢুকে রাখ।
হ্যাঁ
না, আসো গলা দি,
না না না,
সাহস তা লাগে,
আসো,
হাতে হাতে নিলে নিতে পারি, গলায় না,
ছোটবেলায় ছোটবেলায় আমার একবার দিছিল, তারপর
ভয় নাই, আসো আসো
সাহসের
আসো,
না থাক,
গলায় না, গলায় না, গলায় না, গলায় না, গলায় না, না।
ভয় নাই ভয় নাই ভয় নাই, আসো, এনে দাঁড়াও, এনে দাঁড়াও, এনে দাঁড়াও, ভয় নাই।
এই ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ধরতে পারি না।
ভাই মাথাটা ঠিক রাখেন, মাথা ঠিক রাখেন, ঠিক রাখেন, ভয় তো
এই যে এনে ধরেন, এনে ধরেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালো লাগলো, বাহ ইস, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হয়ে গেছে, ভালো লাগছে। আর কথা হলো, হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ
আমার তো রাতে ঘুম আসবো না এটা ধরার পর।
না না ভালো লাগছে, ভালো লাগছে,
না, ও ও ওর সাপ টাপ মানে তেমন তেমন ভয় নাই, বুঝছেন?
না না ঠিক আছে,
আমি তো ডিহাইড্রেট ওর গলায় দিলে আমি একেবারে
গোকু সাপ বলবে তো তোমার গলায় দিতাম না আমি।
না তা ঠিক আছে। আপনি
না, এই সাপের ই নাই, বিষ নাই তো,
এটা ধামরাইস,
দামরাজ বলে বিষ নাই এটা, এই ঘোড়া সাপের মতো।
আর নাই, আর আছে।
আর নাই আর নাই।
ও যাক ভাই, বাড়ি কোনে যেন কোন ভাই?
বাড়ি হেনার মোড়, মাছপাড়া হেনা মোড়,
এটা এটা কোন জায়গায় আবার? মাছপাড়া ওতে না আশেপাশে,
পাংশা মাছপাড়ার মধ্যেই।
হয়তো মধ্যে।
রানা।
না, আপনার কথা বেশ খুব ভালো লাগলো। আর কিছু কিছু মানুষ আছে এসে বোয়া ফাও কথা কথা কয়, বুঝছেন?
সবাই একরকম নাহি।
ফাও কথা শুনলে
ভাই এখন একটু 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 বসেন এখানে, একটু বসেন, হ্যাঁ একটু বসেন, দিয়ে একটু কথা বলি।
দুই মিনিট দুই মিনিট
ভাইরালের যুগ বুঝেন না জি, ভাইরাল হয়ে গেল।
সেটা হলো না বাইরে যাই আমরা একটু কথা বলি। সেটা কথা হলো এরকম যে আপনি আপনার বয়স তো এখন মনে হয় কত হবে বয়স?
না, ভাইরাল হইতেই পারে, স্বাভাবিক।
আটত্রিশ,
আটত্রিশ বা ছত্রিশ পঁয়ত্রিশ, যাই হোক আটত্রিশ বছর। তা আপনি কত বছর ধরে সাপ ধরেন?
এগারো বছর।
এগারো বছর। তো আপনি যে সাপ ধরেন, এটা আপনি কিভাবে মানে প্রথমে মনে হলো যে আপনি সাপটা আপনি ধরবেন?
সাপ হইল যে ঘর খুঁজে, ঠিক আছে, ঘর খুঁজে যে সাপ ধরা লাগে। আর হচ্ছে তোমার কোদাল তো বড় কোদাল চলে না, মানে মাথা নিচে এই খন্তা দিয়েই সাপ ধরা লাগে। এইখান দিয়ে দাঁত ভাঙি, এইখান দিয়ে সব কিছু করি।
আচ্ছা, তাহলে যাক, আপনি যেটা বলছিলাম সেটা সেটা অন্য অন্য হিসাবে যাক, যেটা বলছিলাম সেটা আপনি হয়তো বুঝেন নাই। সেটা আপনি এই মানে এই সাপ ধরার পেশায় আসলেন কিভাবে?
আমার নানা শিক্ষা দিয়েছে
আপনার নাম কি?
মোহাম্মদ আফসার সাপুড়ে,
ওনার বাসা কোথায়?
হেনার মোড়, মাছপা হেনার মোড়।
ওই জায়গায় না?
জি
আচ্ছা, এখন যে এখন যেই কথা সেটা হলো যে আপনিও সত্যি কথা বলতে আর সমস্যা নেই, সেটা যে কোনো বিষয় হতে পারে, তাই না?
না, জি
আচ্ছা, সাপের মন্ত্র সবাই বলে, এটা কি
আছে, কম বেশি আছে, কম হোক বেশি হোক আছে মন্তর।
মন্ত্র আছে?
জি
কি মন্ত্রটা মানে আপনি কি মন্ত্র, আপনি কিন্তু কথা আটকে পড়ে দিচ্ছেন ভাই।
কেন
আমি বলছি যে আপনি সত্য বলবেন।
সত্যি তো বলতেছি, আমি কিন্তু মিথ্যা বলতেছি না।
তা আচ্ছা, মন্ত্র দিয়ে আপনি কি কাজ করেন?
মন্ত্রে সাপের বিষ লাগাই, আবার এমন সময় যে সাপে গা মারি না।
<laughs> আবার ফাঁদে বলে। আচ্ছা শোনেন, সমস্যা নেই, আপনার ফাঁদে আপনি বলতেছেন। সেটা হলো যে সাপের বিষটা আপনি মন্ত্র করে নামান
হুম, কালকেও একটা সাপের বিষ লাগাইছি, কালকেও
কোথায়? কোথায়?
বাড়িতেই রুগী গেছিল, ঠিক আছে, রুগী গেছিল বাড়ি বার, সাপে কালবুড়া যে বিদেশের সাপ,
হাই হাই, উনি তো অনেক দিতেছে।
হুম,
ওইগুলো কামড়াইছিল। কালকেও একটা সাপের বিষ লাগাইছি, মন্ত্র পড়েই বিষ লাগাইছি।
বইটা নিয়ে আসি।
আবার রাষ্ট্রে যায় কুড়ি হইতে পরীক্ষা করেছি বিষ আছে কি না আছে।
আচ্ছা, এটা রহস্যটা আমি আপনি না বললেন, আমি আমি নিজেই বলি। সেটা হলো যে সাপের বিষ যেটা সাপ কামড় দেয় না সেটাই শুধু আপনি নামাইতে পারেন।
বলেন। জি, সাপে কামড় দিলে পরে বিষ লাগাই দেবো। আর
মানে আমি কি বলছি, যেটা আপনি কামড় দেয় না, যেটা ছুলে যায় আসর, সেটা আপনি নামাইতে পারেন।
হ্যাঁ অবশ্যই।
কিন্তু যদি কামড় দিয়ে থাকে আপনি কথা কারেকশন করেন ভাই।
হ্যাঁ বলেন।
আপনার নাম কি?
আমার নাম জিল্লু।
জিল্লু। জিল্লু ভাই, আপনার কথা কারেকশন করেন।
জিল্লু ভাই।
আপনি একবার যদি বলে ফেলেন সেটা সমস্যা নেই, সেটা সমাধান করা যাবে।
হ্যাঁ বলতে পারি। হ্যাঁ বলেন। সমাধান তো করা যাবে, এটাই তো আমি
আপনি জিল্লু ভাই আপনি বলছেন সাপের বিষ নামানো যায়, এখন আমি বলতেছি যে যেটা কামড় দেয় না সেটা আপনি নামাইতে পারেন।
সেইটা কাম যে সাপে কামড় দিয়েছে, ঠিক আছে, ওইটা আমি বিষ লাগাইছি।
হুম,
আবার যেটা কামড় দেয় না, এমনি যদি বিষ লাগে, ঠিক আছে, ওইটা অন্য রকমের বিষ লাগাই।
হ্যাঁ,
ওইটা আছে বেলের পাতা, নিমের পাতা গরম করে আমার একটা ঔষধ আছে, ঔষধের ভিতরে পানির ভিতরে ঢালিয়ে দেওয়া লাগে। ঢালিয়ে দিয়ে ঔষধের যে পানি হচ্ছে গরম করা লাগে, যতখানি সহ্য নেয় সেতখানি গরম করে নিয়ে আপনার এই যে বিষ লাগে এই পায়ে একটা ওই পানিটা ধারণা করা লাগে, ধারণা করতে করতে বিষটা লাগিয়ে যায়।
বিশ্ববিখ্যাত ওই।
তাহলে তাহলে আপনি তাহলে আপনি বলতেছেন যে আপনি মন্ত্র করে বিষ নামান,
জি।
মানে আপনি এখান থেকে আর সরবেন না।
হুম
মানে আপনি যেটা বলে ফেলছেন বিষ মন্ত্র করে বিষ আপনি নামান, এটি আপনি বলবেন।
হ্যাঁ, বিষ তো আমি লাগাই,
না উনি নামাইলে তো পাবে, সমস্যা নেই।
হ্যাঁ,
বিষ তো লাগাই আমি।
যেটা কামড় দেয় সেটা তো আপনি নামাইতে পারবেন না,
না যে আমি কলাম না অমনি বিষ লাগাই উঠে, যেটা কামড় দেয় না।
যেটা যেটা আসর দেয় সেটা তো বিষ ঢুকেই নাই।
এমন আছে সাপের বিষ আছে অন্য রকমের বিষ। এমন সময় আছে মাঠে গেল একটা, ঠিক আছে, মাঠে গেল অন্য একটা বিষ লাগিয়ে গেল, পাওটা ফুলে গেল, ওই বিষের কথা বলতেছি।
হুম,
ওটা হচ্ছে পচা বিষ,
সাপের বিষ না ওটা নাকি?
সাপের বিষই কিন্তু পচা বিষ ওটা।
যাই হোক, আপনি যাই হোক আপনি চাল মাল নেন সেটা সমস্যা নাই, কিন্তু আপনি মিথ্যা কথা বলেন, এই কারণটা কি ভাই?
ঠিক আছে না? হ্যাঁ আমি
আপনি আমি বিষ আমি সাপে কামড় দিয়ে আপনি বিষ নামাইতে পারবেন মন্তব্যে?
অবশ্যই আমি কোনো মিথ্যা কথা বলি না, যা বলি সঠিক কথাই বলি। আপনারা যদি আপনারা যদি বিশ্বাস হয় তাহলে করবেন,
এই মেয়েটার নাম কি তো?
বিশ্বাস হবে কেন? আপনি যদি সত্যি বলবেন তাহলে সেটা মেনে নিব, বিশ্বাস কেন?
না হলে না করবেন। আমি সত্যি কথাই তো বলি।
আপনি তো সাপের বিষ নামানো যায় না।
বিষ লাগাইনে যায়, এই যে এই যে ভ্যাকসিন কয়দিন আসলো আপনার
হ্যাঁ
ভ্যাকসিন।
হাসপাতালে?
হ্যাঁ, ভ্যাকসিন
হ্যাঁ কয়দিন আসলো?
যে কদিন, যে দশ বছর বিশ বছর যাই হোক।
হ্যাঁ কয়দিন আসলো?
হ্যাঁ হ্যাঁ,
তার আগে তো বিষ লাগাই আমরা।
না তাহলে
অবশ্যই আপনি জানেন না, ঠিক আছে, কোনোদিন বিষ লাগাইনিয়ে দেখেন নাই আমারে, তা আপনি কেমনে বুঝবেন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি একটা তাহলে একটা চ্যালেঞ্জ করি আমি। চ্যালেঞ্জটা হলো যে আমি একটা সাপ দিয়ে আপনার একটা একটা বিষ খাওয়া, একজনের কামড় খাওয়াবো, একটা ছাগলের কামড় খাওয়াবো, সে ছাগল আপনি নামাই দিবেন,
হুম হুম আপনি আপনি মানসিক কামড় খান।
তাহলে আপনার কামড় খাওয়াবো,
হ্যাঁ আমি নিজে কামড় খাবো।
ঠিক আছে?
হ্যাঁ নিয়ে আসেন, সমস্যা নেই, আপনি নিয়ে আসেন।
আপনার কামড় খাওয়াবো, তারপর আপনি বিষ নামাবেন।
আল্লাহর রহমতে নিয়ে আসেন। আল্লাহ আল্লাহর রহমতে আমি বিশ্বাস করি আল্লাহকে। আর আমি আর আমি হেল্লা শানের মালিক সেই। তে আমি বিষ লাভাই এমনি, যদি বিশ্বাস হয় তাহলে করবেন, নাহলে না করবেন। আর কোনো বেশি কথা বলবেন না। অনেক ধন্যবাদ।
না না না, আপনি আপনি মিথ্যা কথা বলেন, মিথ্যা কথা বলেন কে?
এই মিথ্যা কথা না, মিথ্যা কথা বলি নাই।
তাহলে আপনার তাহলে আপনার মাছপাড়া কোথায় বাড়ি? ওই ওই নাম কি, বাড়ির নাম কি?
হ্যাঁ, আমার নোয়াপাড়া বা গ্রাম।
হেনামুর আর কি? হেনামুর নোয়াপাড়া। তাহলে আপনি বললেন যে আপনি বিষ নামাইতে পারবেন, তাহলে মোবাইল নাম্বারটা বলেন, আপনার মোবাইল নাম্বারটা বলেন, বলেন,
জি অবশ্যই। উঠোন
না কোন ভিডিওতে আছে সমস্যা নাই।
বললে হবে।
জিরো ওয়ান তিন শূন্য নয় আট আবার নয় ডবল শূন্য এক দুই।
হ্যাঁ হুম আচ্ছা,
আপনার নাম নামটা?
না, নাম হচ্ছে জিল্লু।
নামটা তো জিল্লু ভাই বলছে। হ্যাঁ ঠিক আছে ভাই, যান যান। দাও দোস্ত। তাহলে কি ভাই তো মানে উনি উনি অবস্থান থেকে সর চাচ্ছে না, মানে উনি উনি অবস্থান মানে বলে ফেলছে একবার, সর চাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
বিশ্বাস।
ওনার এই যে ওনার কামড় খায়, তাছাড়া আর উপায় নাই, এটাই করতে হবো, কামড়
হ্যাঁ
ইউটিউবে ছেড়ে দেন।
খায় দিতে হবো, তারপরে ভাই করলো সমস্যা কি?
এইভাবে সাধারণ মানুষকে এই করে, বুঝছো?
হ্যাঁ তাছাড়া তো উনি বুঝবো না, বুঝলে এতক্ষণ হয়তো। আসলে আমার হাতে আছে বিশ্ববিখ্যাত বই নারী, ঠিক আছে, হুমায়ুন আজাদের
হ্যাঁ দেখি, হ্যাঁ না
এটা ইউটিউবে ছেড়ে দেন,
মোনালিসার ছবি দিয়ে
টাচ
ইউটিউবে
ছবিটা দেওয়া সুন্দর লাগছে।
টাচ করে আমাকে, দেখছো?
ইউটিউবে ছেড়ে দেন।
হ্যাঁ সবাই ভিডিওটা দেখলো, কুসংস্কার নিয়ে কি বলবো, সমাজে কুসংস্কার ঘেরা সমাজ।
হ্যাঁ কুসংস্কার সমাজে এর আগেও আগেও এক ভিডিওতে বলছি যে এই সমাজে থাকলে কুসংস্কার কুসংস্কারে মানে নিজের পরিবারের মানুষই ঢুকিয়ে দেবে, তাছাড়া উপায় নেই। আমার মা যেমন ফকিরের কাছে যায়, নিজের আর মা আমাকে আরো ধরেন শিখায় যে এই জায়গায় এই জায়গায় যাইতে হয়, এই জায়গা ভালো কি।
হম মানে সেটা আমার মায়ও। হ্যাঁ।
হ্যাঁ এই সমাজে থাকলে শিখতেই হবে, তাছাড়া তো ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে। শীতের সকাল, আজকে একত্রিশ ডিসেম্বর, কালকে ফার্স্ট জানুয়ারি দুই হাজার পঁচিশ। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, পাশে থাকার জন্য ধন্যবাদ।